General সরকারের কর্মচারী নয়, Attorney General সংবিধানের 64 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রের আইনজীবী। এটা সরকারি কোনো কর্মচারী পদ না। Attorney General is free to go election, even ক্ষমতা থেকেও করতে পারেন। এখানে কোনো অ্যাম্বিগুইটির কিছু নাই, এটা সেটেল ল। আমি যতক্ষণ Attorney General আছি, আমি Attorney General, রাষ্ট্রের আইনজীবী, এবং আমার দায়িত্ব পালনের সময় আমি রাষ্ট্রের আইন প্রয়োগ করেছি, এর বাইরে না, এর উপরে নিচে কোনো জায়গায় না। আপনারা দেখেছেন Attorney General আইনের রাষ্ট্রের পক্ষে, ইভেন Attorney General যদি মনে করে সরকারের কোনো অ্যাকশন ডিফেন্ডেবল না, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, আমি সেই সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারি। That is law. রাজনৈতিকভাবে কে কি বললেন সেটা আমার সামনে বিবেচ্য বিষয় না, আমি রাজনৈতিক উত্তর দিতে এখানে বসি নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনার যদি জামিন হয়ে থাকে, আদালত যদি আইনসঙ্গতভাবে দেন, আমরা আইনসঙ্গতভাবে বিষয়টা দেখব। ল যেভাবে আমাদের বলেছেন আমরা সেভাবেই দেখব।